আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাচ্চাদের এই গাড়িটা নিয়ে, এই গাড়িটার রিভিউটা নিয়ে আজকের ভিডিও। এই গাড়িটার মধ্যে কত ট্যাগ লেখা ছিল, ট্যাগ থেকে আমি কত কমে এই গাড়িটা কিনতে পেরেছি, গাড়িটার মধ্যে মিউজিক আছে কিনা, লাইট আছে কিনা এবং বাচ্চাদের জন্য এটা কমফোর্টেবল কিনা, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা থাকছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বাচ্চাদের গাড়ি কেনার কাজে অবশ্যই ভিডিওটা অনেক বেশি কাজে আসবে। শুরুতেই আমি বলি, গাড়িটার গায়ে লেখা ছিল তিন হাজার ছয়শো টাকা। গাড়িটার ট্যাগ লেখা ছিল তিন হাজার ছয়শো টাকা। এইটা আমি নিয়েছি আরএফএল এর দোকান থেকে। এই আকিজ প্লাস্টিকটা আরএফএল কোম্পানি বহন করে। গায়ে লেখা ছিল তিন হাজার ছয়শো টাকা। গাড়িটা আমি নিয়েছি দুই হাজার চারশো টাকা দিয়ে। যদিও বা উনি দেওয়ার জন্য অনেক বেশি বার্গেনিং করা লাগছিল আর কি, সে দিতে চাচ্ছিল না, ছাব্বিশশো বলেছিল, তারপর আরও অনেক কিছু বলে বলে আমি চব্বিশশো টাকায় রাজি করিয়ে নিয়েছি। তো এই গাড়িটার এইখানে দুইটা স্ক্রু দেখতে পাচ্ছেন, এই দুইটা স্ক্রু খুলে এটার মধ্যে আমি তিনটা ব্যাটারি লাগিয়েছি। এই তিনটা ব্যাটারি লাগানোর কারণে এটার মধ্যে মিউজিক বাজে এবং দুই পাশেই হচ্ছে লাইট জ্বলে। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটাতে চাপ দিলে গাড়িটার মিউজিক বাজে আর লাইট জ্বলে। তা আমি গাড়িটার মধ্যে কি কি মিউজিক আছে আপনাদেরকে শোনাচ্ছি, সবাই একটু সাথে থাকবেন এবং মিউজিকগুলো শুনবেন, অবশ্যই ভালো লাগবে। তো দ্বিতীয় আরেকটা কি মিউজিক আছে সেটা আমরা এখন দেখি। আরও মিউজিক আছে, সবগুলো মিউজিকই আমরা একটা একটা করে শুনতে থাকি। আরও মিউজিক আছে।
তা আপনারা যদি মিউজিক চেঞ্জ করতে চান সেক্ষেত্রে মিউজিক বাজা অবস্থায় একবার ক্লিক করলে মিউজিকটা অফ হয়ে যাবে। মিউজিক বাজা অবস্থায় যদি একবার ক্লিক করেন তাহলে মিউজিক অফ হয়ে যাবে, আবার যদি ক্লিক করেন তাহলে হচ্ছে মিউজিক অন হয়ে যাবে। আমরা কিন্তু এ পর্যন্ত চারটা মিউজিক শুনে ফেললাম, এখনও আরও অনেক মিউজিক বাকি আছে। আস্তে আস্তে সবগুলো মিউজিকই আমি শোনাবো।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আরও মিউজিক আছে, সবগুলো মিউজিক শুনতে থাকি। ও, মিউজিক শেষ, এখন গাড়িটা অফ করে দিলাম। তো যারা বাচ্চাদের জন্য গাড়ি কিনতে চাচ্ছেন তারা আরএফএল এর এই গাড়িটা চয়েস করতে পারেন। আসলে গাড়িটা খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রোডাক্টের রিভিউ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভালো ভালো প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসব। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই অনেক অনেক এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফিজ।